Good morning.
Good morning.
Nanai.
আমি
মিলতি? আচ্ছা, সকাল সকাল শুরু হয়ে গেছে ওনার কার্টুন। আর এই যে ওটসের খিচুড়ি, চা, বিস্কিট। গুড মর্নিং এভরিওয়ান। এখন ঘড়িতে বেশি বাজে না, সকাল সকাল সব কাজ কমপ্লিট করে নিয়েছি। না সব বললে ভুল হবে, মানে ঘরের কাজটা পড়ে আছে, ঘর মোছাটা শুধুমাত্র, বাকি রান্নার কাজটা কমপ্লিট হয়ে গেছে। কিছু বাসন ছিল যেগুলো মেজে নিয়েছি, আর এখানে ভাতটা বসাইনি, বসাবো। আর এখানে রান্না করেছি। রান্না বলতে আজকে রান্নার মেনু হচ্ছে ডিমের বড়া ভাজা আর আলু উচ্ছে ভাজা, ভাজা ভুজোটা একটু বেশিই থাকে জানি, টক ডাল। এই হচ্ছে শুরুর পাতের মেনু। আরে বস না ভাই। আর তার সাথে আছে হচ্ছে এই যে বড়ার রসা, মাছের ডিমের বড়াই। আজকে সব মাছের ডিমের ওপর হয়েছে আর কি। ডিমটা উঠে গেল, ব্যাস কমপ্লিট, দুপুরের মতন কমপ্লিট। আর এই যে আমার ব্রেকফাস্ট, দুটো ভাত, পেঁয়াজ, কালকে ধোকার রসাটা। আর আজকে সকালবেলাতেও যোগা করতে পারিনি, এক্সারসাইজ আর কি করতে পারিনি, কারণ আজকেও উঠেছি একটু লেটে, তো ওর জন্য। বাকি সব তো কমপ্লিট। ব্রেকফাস্টটা করে ভাতটা বসাবো, আর একটা রেসিপি বানাবো যেটা রাতের জন্য, আর সেটা ও জানে না। আর এখানে আর একজন আমায় বললো, ও মামা বক্সের ওগুলোকে ঢেলে খেলবো মা। আমি বললাম খেলো, কার্টুন দেখা কমপ্লিট, এখন উনি খেলবেন, খেলো। কিছু বলবে? খেলো, ফ্যানটা চালিয়ে দিই। না, আমি যখন ঘর মুছবো তখন কিন্তু এগুলো তুলে ছাড়বো। ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। তোমরা তো জানোই আমি খেতে খুব ভালোবাসি, সবসময় মাথায় ঘুরে কি খাবো কি বানাবো এই সমস্ত। আর খায়ও, কিন্তু ও যে খেতে খুব ভালোবাসে সেটা না, মানে খেতে হয় খায়ও হচ্ছে এই টাইপের। বাট আমি তো আজকে আমার খাবার ইচ্ছে হচ্ছে মোগলাই পরোটা, চিকেন মোগলাই পরোটা, যেটা ও এর আগের দিন এনেছিল, কিন্তু সেই কুড়মুড়ে ব্যাপারটা ঠান্ডা হয়ে গেছিলো বলে আর ছিল না। মাইক্রোওভেনে গরম করার পরও আর সেই জিনিসটা ছিল না, তো ওর জন্য আজকে বানাবো, কিন্তু সেটা সন্ধ্যের টিফিনে নয়, রাতের ডিনারে। আর সো ওটা রাতে বানাবো। কাল দেখলে তো লুচি আলুর দম হলো, তো আলুর দমটা রেখেও দিয়েছি আজকের জন্য, আর ময়দাটাও মেখে রেখে দিয়েছি। একই টাইপ সব, লুচির ময়দাও যা, মোগলাই পরোটার ময়দাও চাই। ময়দাটাকে গরম জল দিয়ে নুন তেল চিনি দিয়ে ভালো করে ময়ান দিয়ে মেখে রেখে দিয়েছি। তো আজকে রাতে বানাবো, বাকি এখন কিমাটা তৈরি করে রাখবো, তাহলে আর রাতে চাপ থাকবে না। আর এই যে কিচেন মোটামুটি আমার ক্লিন করা হয়ে গেছে, চলো।
এখানে আমার হয়ে গেছে, এটা রেডি। কড়াইটা মেজে নেবো ব্যাস, আর ভাতটা বসিয়ে দেবো। আর আমার কর্তা মশাই ঘরটা ঝাড়ু দিচ্ছেন, ওনার হয়ে গেলে স্নান করে খেয়ে নেবেন। বাকি আমি এটা মেজে ঘর মুছতে চলে যাব। আজকে সব কিছু তাড়াতাড়ি কমপ্লিট করছি এই কারণেই আমার কালকের ব্লগটা এক বিন্দু টাচ করা হয়নি, মানে গোটা ব্লগটা এডিটিং বাকি আছে, কম করে 2 ঘন্টা টাইম তো লাগবেই। তো ভাবলাম কাজগুলো করে নিই, দিয়ে ব্লগটা এডিটিং করতে বসবো। এখানে স্যারের ভাত রেডি, ভাত, মাছের ডিমের বড়া, আলু উচ্ছে ভাজা, এই যে ডিমের ঝোল আর টক ডাল। আর এই যে আমার কিচেনটা মুছলেই কমপ্লিট হয়ে যাবে। মাম্মাম এবার স্নান করতে যাব। কোনটা? কটা মেয়ের, এটা আমার ম্যাডাম লিচু আম কিচ্ছু খেতে চান না, ওনাকে আজকে জব্দ করেছি। লিচু খাবি না? কাল থেকে শাওয়ারে স্নান করতে দেবো না। দেখ দেখি বলেছো তুমি আমাকে, নাও এটা দাও। অ্যাকচুয়ালি ও শাওয়ারে স্নান করতে খুব ভালোবাসে, ঠিক আছে, উপরে ঝর্ণার মতন পড়ে, আমরাও ভালোবাসি। তো ওর জন্য ওকে আজকে অনেকক্ষণ ধরে স্নান করেছি, 10 মিনিট ধরে। তোকে বলেছি তুই যদি লিচু খাস তাহলে কালো করাবো, তো এখন চাপে পড়ে গেছে। তো লিচুগুলো খেতে খুব ভালো, মিষ্টি। ঘড়িতে বাজে 2:10, এই ঘড়িটা তাও মনে হয় 5 মিনিট ফার্স্ট আছে। এই যে মেয়ের খাওয়া প্রায় শেষ হতে চললো, আর আমি ভাত নিয়ে বসে গেছি। উচ্ছে আলু ভাজা, মাছের ডিমের বড়া, যদিও বা আর একটা শুধুই খেয়ে নিয়েছি, টক ডাল আর মাছের ডিমের বড়া তুলে ঝোল। ঠাকুর দেওয়া হয়ে গেছে, মেয়ের খাওয়া তো প্রায় শেষেরই দিকে। আর আমি ওই 1:15-20 নাগাদ ব্লগটা এডিটিং করতে বসেছিলাম, মেয়েকে খাওয়াতে খাওয়াতে আমার ব্লগ এডিটিংও কমপ্লিট হয়ে গেছে, শুধু আপলোড করলেই হবে। এখন বাড়িতে একটু কথা বলবো আর খেয়ে নেবো। স্যার নিয়ে এসছেন সুন্দর গরম গরম জিলাপি, আর আমার পছন্দের। Thank you. Actually ওনার সঙ্গে একটু ঝগড়া হয়েছে, তাই রাগ ভাঙাতে উনি এইটা নিয়ে এসছেন, আর কিছুই না।
দারুণ খেতে, খাবার হলেই হলো, আমার কাছে সবসময়তেই ভালো লাগে। Thank you.
ধন্যবাদ।
Good evening everyone. মেয়ে এখনও ঘুমাচ্ছে, 7টা বেজে গেছে, টানা ঘুমাচ্ছে, সেই 3:30-তে ঘুমিয়েছে। এখন ওকে তুলবো। বাকি স্যার জানতো না যে রাতে স্পেশাল কিছু হবে, যদি জানতো তাহলে জিলাপিটা আনতো না, তাই তো? একদম। অ্যাকচুয়ালি ওর সঙ্গে ঝগড়া কিছু না, খুনসুটি চলছিল। I mean ওকে তো সবসময় কি গো কি গো করে ডাকি, তখন দরকার পড়ে আমি যখন ওকে বলি না কি গো শুনছো, এভাবে আমি ডাকি। এবার ওর বক্তব্য হচ্ছে এই ডাকটাতে ও মনে হয় ভাবে সিরিয়াস কিছু হয়ে গেছে, তো তৎক্ষণাৎ চলে আসে কি হয়েছে, এটা ভয় নেই, মানে এবারে কি গো শুনছো, মানে এভাবে, ঠিক আছে একটু জোরে ডাকি, এটাও দারুণ। তো অনেকবার আমাকে বারণ করেছে যে তুমি আমাকে ওভাবে ডাকবে না, কি গো বলে ওভাবে ডাকবে না, ভদ্রভাবে ডাকবে আর নয় অন্য কিছু বলে ডাকবে। তো ওই চক্করেই আজকে আমাকে যাওয়ার সময়, অফিস যাওয়ার সময় ঝেড়ে যায়, হ্যাঁ ওভাবে সবসময় ডাকো। ওই নিয়ে আর কি দুপুর থেকে ফোনে কথা হয়নি, রাগঝাল চলছিল। সন্ধ্যা হচ্ছে গরমের স্পেশাল দই দিয়ে চিনি দিয়ে চিড়ে মাখা, তার সাথে আম। এটা মেয়েও খাবে, এটা ওর বাবার আর আমার আছে, সাথে মেয়ের আলাদা আছে। আজকে সবচেয়ে বিরক্তকর কাজটি কমপ্লিট করে নিয়েছি, এই যে এই যে। এরপর ওর সাথে একটু গল্প করব, তারপর ডিরেক্ট মেয়েকে আলুর দম আর রুটি খাইয়ে দেবো, তারপর আমাদের মোগলাইটা বানাবো।
কি স্যার, দিলখুশ?
তো এলাহি ব্যাপার, মোগলরা খেত।
মোগলাই কেমন হয়েছে বলো, মানে ইয়ে নিয়ে বলো, শশা বাদ দিয়ে।
দাঁড়ান,
দেখো সাইজে ছোট হলে হবে কি?
করে হবে জাগ্রত,
কেমন?
সুন্দর।
অপূর্ব, Excellent. Good morning everyone, next day morning. মোগলাইয়ের টানে কালকে ব্লগটা এন্ড করতেই ভুলে গিয়েছিলাম। বাকি যাই হোক, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কাল নতুন এক ফ্রেশ একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ আর অবশ্যই সাবধানে থেকো। Tata, bye.